এখন এই কথা বলার সুযোগ নাই যে ইমাম সাহেবরা তারা মসজিদে নামাজ পড়িয়ে বেতন নেন, সুতরাং তারা আর ইসলামের খেদমত করেন না, তারা ধর্ম ব্যবসায়ী। আরে ব্যবসায়ী যদি হওয়ার ইচ্ছা থাকতো, অনেক ভালো ব্যবসায়ীও বহু ইমাম সাহেব হতে পারত। তার ঠেকা পড়ে নাই নামাজ পড়াতে হবে। নিজে জান্নাতে যাওয়ার লেগে এরকম শর্ত নাই, তোর ইমামতি করণ লাগবো, নাইলে আমি আল্লাহ তোর জান্নাত দিব না, কোনো শর্ত নাই। কি খাওয়ান, কি দেন, কতটুকু সেবা করেন, তারপর জীবনটারে তিলে তিলে শেষ করে দেয় আপনার মসজিদটারে গড়ার জন্য, আপনার এলাকাটাকে গড়ার জন্য, আপনার বাচ্চাদেরকে পড়ানোর জন্য, আপনাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য, এলাকাটাকে শান্তির পরিবেশে সবসময় আনার জন্য সারা জীবনটা ব্যয় করে দেন। ব্যবসা তারাও করতে পারত। বহু লোক এমন আছে মাসে 3 দিন লাগায় এমন ভাব ধরে যে ওলামায়ে কেরাম 30 দিন লাগায় আল্লাহর রাস্তায় নাই, দিনের খেদমত পুরোপুরি হয় নাই, ওরা 27 দিন দুনিয়ার লাইনে থাইকা 3 দিন আল্লাহর রাস্তায় দিয়া এখন এত বড় বুজুর্গ হয়ে গেছে, এখন ওলামায়ে কেরামরে শিখন লাগবো তার কাছে আইসা। কথাগুলো খারাপ লাগছে? কষ্ট নিচ্ছেন কেউ? তা আল্লাহর রাস্তা কারে কয়? তুমি 3 দিন ফ্রি হইলে আল্লাহর রাস্তা হয়েছে, জীবনটারই ফ্রি করে দিল। সেও চাইলে মাল কামাইতে পারতো, চাইলে জেনারেল লাইনে সেও পড়তে পারতো, তার বাপ মাও দুনিয়াটারে বানাইতে পারতো, নিজেরা শেষ করলো তোমার লাইগা, আর তুমি এখন তার ধর্ম ব্যবসায়ী বইলা গালি দাও। আরে সে হয়তো এত টাকা কামাতে পারতো, তুমি তার নৌকরি করে খাওয়া লাগতো। হ্যাঁ, একটা বাস্তবতা বলে দিই আপনাদেরকে। এখন এই যে মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, দাই, ওয়াইজ, মুজাহিদিন, মুবাল্লিগিন, তাদের অর্থ আপনারা দেন, চিরকালীন সিস্টেম এটা বিষয়টা এমন না। এটা হলো একটা তিক্ত বাস্তবতা, খেলাফা মুক্ত পৃথিবীর বাস্তবতা। যদি জমিনে খেলাফত থাকতো এগুলো আপনাদের দেওয়া লাগতো না, বাইতুল মাল দিত। মুসলমান যদি খেত তাহলে মুসলমানদের ইসলামের খেদমত যারা নিয়োজিত তাদের পেটেও ভাত জুটত। হ্যাঁ, ভাতা সবসময় এক থাকতো না। আবু বকরের জামানা, ওমরের জামানা, ভাতাও দুই জামানা এক ছিল না। যখন হালত ভালো থাকে, যেটা পায় আলহামদুলিল্লাহ সেটা নিয়ে খুশি থাকে। মুসলমান খলিফারাও প্রয়োজনের বাইরে নিতেন না, এমনকি নিজে তেল জ্বালাতেন, সেই তেল যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন সেই টাকাটাও রাষ্ট্রে দিয়ে দিতেন। তো অতিরিক্ত নিতেন না, ঠিক আছে, কিন্তু প্রয়োজনটা পূরণ করতেন। তো মসজিদের প্রয়োজন, মাদ্রাসার প্রয়োজন, খানকাহের প্রয়োজন, জিহাদের প্রয়োজন, মুআল্লিমের প্রয়োজন, ওয়াজের প্রয়োজন, দাওয়াতের প্রয়োজন, এই সবগুলো এখন আপনাদের কাঁধে চেপেছে কেন জানেন? কারণ অভিভাবক নাই তো। অভিভাবকের নাম খলিফা। যেই জায়গা থেকে পরিচালিত হয় পাওয়ার হাউস, বাইতুল মাল, না আছে খলিফা, না আছে বাইতুল মাল। কিন্তু এখন মুসলমানের সামনে দুই পথ। এক পথ হইল তাইলে ঠিক আছে, যতদিন খলিফা আর বাইতুল মাল কায়েম না হয় ততদিন আমরা সব বন্ধ করে দিব, মাদ্রাসার দরকার নাই, মসজিদের দরকার নাই, ওয়াজ মাহফিল দরকার নাই, দাওয়াত দরকার নাই, জিহাদ দরকার নাই, কিচ্ছু দরকার নাই। কারণ একজন মুজাহিদ তো ভাতা ছাড়া চলতে পারবে না। কি মনে করেন, পারবে? পারবে না, কোন জায়গায় সম্ভব না। তারও ফ্যামিলি আছে, তারও পেট আছে, তারও মৌলিক প্রয়োজন আছে। তো এখন এক সুরত হইল এইটা, যতদিন বাইতুল মাল নাই সব বন্ধ থাকবে, এরপর আল্লাহ আসমান থেকে জিবরিলরে পাঠাইয়া বাইতুল মাল কায়েম করে দিলে তারপর আবার চালু করবো। আপনার এক সুরত এইটা। ওই বহু হতাশাবাদী আছে, ওরা নিজেরা কিচ্ছু করবো না, ইমাম মাহদি আইসে সব সমাধান করবে। ইমাম মাহদি আইসে অ্যাক্টিভ লোকদের নেতৃত্ব দিবে, ওই বসে থাকা মুনাফিকদের নেতৃত্ব দিবে না।
আর 2 নম্বর সুরত হলো বাইতুল মাল নাই তো কি হয়েছে, আমরা তো আছি, আমাদের দেহে তো এখন রক্ত আছে, যদি আমরা বাঁচতে পারি ইনশাআল্লাহ ইসলামের প্রত্যেকটা সেক্টরকেও বাঁচিয়ে রাখবো। বাইতুল মালে টাকা পয়সা তো আর আসমান থেকে আসে না, জমিন ফুঁড়ে বের হয় না, এই মুসলমানদের থেকেই তো যায়, কিছু কাফেরদের থেকেও আসে। তো আমরা তো মরে যাই নাই, যতদিন আমরা আছি মসজিদও চালু থাকবে, যতদিন আমরা আছি মাদ্রাসাও চালু থাকবে, তাবলীগও চালু থাকবে, খানকাও চালু থাকবে, ওয়াজও চালু থাকবে, দাওয়াতও চালু থাকবে, জিহাদও চালু থাকবে, ইসলামের প্রত্যেকটা সেক্টর চালু থাকবে ইনশাআল্লাহ।
তাকবীর।